গাইস, আজকে আমরা আন্ডা দিয়ে রোদে পুড়িয়ে রোদে অমলেট করে খাবো 42 থেকে 40 ডিগ্রির মধ্যে। ইউটিউবে সিরিয়াল দেখি, চলো রিয়েল না ফেক দেখি। এই আন্ডাটা আজকে ঘর থেকে চুরি করে নিয়ে চলে এসেছি। গাইস, ফাটাচ্ছি। আহু মা, উফ লাগলো। গাইস, ফেটেছে গাইস। গাইস হয়েছে। এবার আমরা একটু ওয়েট করতে হবে আমাদেরকে। গাইস, এবার আমরা নিচে চলে আসলাম। নিচে এক আধ ঘন্টা পর দেখা যাক কি হয়। আমার তো মনে হচ্ছে এটা হবে না। গাইস, হয়েছে নাকি দেখি। এখন 3:30 বাজছে। চলো গাইস, যাচ্ছি, চলো। মাই গড, আমি জীবন আশা করতে পারিনি, ফাইনালি কিছু হয়ে গেছে। দেখো গাইস, একটু গাইস, ওহো। চলো আমরা খাই এটা দেখি। গাইস, গাইস ঠিকই আছে গাইস। গাইস হয়েছে।